প্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। চরমোনাই অগ্রহায়ণের মাহফিল আজ থেকে আনুষ্ঠানিকভাবে শুরু হবে। বাদ জুমা হযরত পীর সাহেব হুজুর উদ্বোধনীয় বয়ান পেশ করবেন। সেই ক্ষেত্রে চরমোনাই ময়দানে দেশ দূরান্ত থেকে আসা মুজাহিদ ভাইদের গাড়ি রাখার স্থান চরমোনাই মাদ্রাসার পক্ষ থেকে চরমোনাই বিশেষ হাট ব্রিজ সংলগ্ন। আমরা এখানে এক দায়িত্বশীলের কাছ থেকে শুনবো এখানে গাড়ি রাখার নিয়ম এবং গাড়ি রাখলে কোনো টাকা পয়সা মাহফিল কর্তৃপক্ষকে দিতে হয় কি না এবং কতগুলো গাড়ি আসছে। আপনার পরিচয়টা বলেন।
আমি মোহাম্মদ মিলন খান, সাবেক ইউপি সদস্য,
এখানে কতগুলো গাড়ি রয়েছে?
প্রায় সাতশোর কাছে উপরে।
আপনি এখানে কি দায়িত্ব রয়েছেন?
এ জায়গায় সুবিধা অসুবিধা ভালো মন্দ দেখার দায় দায়িত্ব আছে।
হ্যাঁ, আপনি একা না আর কেউ আছে?
আছে আলিম স্যার আছে, আমি আছি, জুয়েল ভাই আছে, আমরা তিনজন এই জায়গায় কমিটি করে সিদ্ধান্ত দিয়েছে পিসা হুজুর।
এখানে যে গাড়ি প্রতি কোনো টাকা পয়সা নেওয়া হয় কি না মাদ্রাসার পক্ষ থেকে?
এ জায়গায় কোনো গাড়ির টাকা পয়সা নেওয়া হয় না, এ জায়গায় সব কিছুই উন্মুক্ত।
যারা ড্রাইভার আছেন তারা কি নিরাপত্তা আছে? আপনারা সেই ব্যবস্থা রাখছেন?
ইনশাল্লাহ।
কি রকমের?
তাদের কোনো চুরি ডাকাতি বা কোনো ঈদের চাঁদাবাজি এগুলো থেকে মুক্ত রাখা হচ্ছে।
এখানে কত একর জমি আছে এবং এই কত একর জমির মধ্যে আপনার কতগুলো গাড়ি রাখা যায়? যেহেতু ফাল্গুনের মাহফিলে পাঁচটি মাঠ হয়, অগ্রহায়ণের চেয়ে অনেক বড় এক মাহফিল।
এ জায়গায় আমাদের গাড়ি পার্কিংয়ে এখন উপযোগী জমি আছে প্রায় তিরিশ একর, আর সামনে আরও বাড়াবার চিন্তাভাবনা আছে। ফাল্গুনের মাহফিলে প্রায় তিন হাজার চার হাজার গাড়ি হয়।
আচ্ছা ভাই, আপনার নামটা কি?
মোহাম্মদ হাফিজুর রহমান।
কি করেন?
ড্রাইভারি করি।
আপনি কোন জায়গা থেকে আসছেন?
আমরা আছি যশোর থেকে।
এখানে যে আপনি গাড়ি রাখছেন, আপনাকে কেউ কোনো ডিস্টার্ব করে?
না না, কোনো ডিস্টার্ব করে না।
আচ্ছা, গাড়ি রাখার আপনার মতামত প্রকাশ করেন।
গাড়ি এখানেই রাখলে আমাকে সুবিধা, পিছনে নদী আছে, গোসল করা যায়, এখানেই রেখে যাওয়া আসার জন্য খুব ভালো।
কোনো টাকা লাগে?
না, কোনো টাকা পয়সা লাগে না।
আপনার নাম কি ভাই?
মোহাম্মদ বিপ্লব হোসেন মধু।
কোন জায়গা থেকে আসছেন?
যশোর থেকে আসছি।
গাড়ি নিয়ে?
জি।
এখানে নিরাপত্তা পাইছেন?
হ্যাঁ, যথেষ্ট নিরাপত্তা আছে।
কোনো গাড়িতে টাকা নেয়?
না, টাকা পয়সা নেই।
আপনার নাম কি ভাই?
আমার নাম মোহাম্মদ আসাদুল ইসলাম।
গাড়ি নিয়ে আসছেন?
হ্যাঁ, গাড়ি নিয়ে আসছি।
নিরাপত্তা আছেন?
হ্যাঁ, নিরাপদে আছি।
কীরকম নিরাপত্তা আছেন?
হ্যাঁ যাই।
আমাদের সর্ব সাইড সুযোগ সুবিধা আছে, বাথরুমে যাওয়ার, গোসল, খাওয়া দাওয়ার কোনো সমস্যা নাই।
গাড়ি কোনো ভাড়া নেওয়া হয় না?
না, এখানে জায়গার কোনো ভাড়া নেয় না।
আপনার নাম কি?
মোহাম্মদ রবিউল ইসলাম, ড্রাইভার,
কি করেন? হ্যাঁ, কোন জায়গা থেকে আসছেন?
মাগুরা।
এখানে কি সুবিধা অসুবিধা এটা প্রকাশ করুন।
সুবিধা অসুবিধা এখানে ধরেন এত বড় একটা মাঠ, গাড়ি রেখে সব দিক থেকে চলিয়ে ফিরিয়ে কোনো অসুবিধা হয় না আমাদের।
জি।
আচ্ছা ঠিক আছে। আপনার নামটা কি?
আমার নাম মোহাম্মদ ফিরোজ আহমেদ, যশোর থেকে আসছি।
কোন জায়গা থেকে আসছেন? আচ্ছা, এখানে যে গাড়ি রাখতেছেন আপনার কি নিরাপদে রাখছেন?
আমার নিরাপদে আছি ইনশাল্লাহ।
কেউ কোনো টাকা পয়সা বা জুলুম এরকম আছে?
না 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 না,
কেউ নেই? কি আপনাদের মতামত কি? আপনি কত বছর ধরে চরমোনাই আসেন?
আমি বিশ বছরের উপরে মানে গাড়ি চালাই।
এই বিশ বছরের অভিজ্ঞতা চরমোনাই আসছেন, একটু প্রকাশ করুন, ভালো মন্দ।
হ্যাঁ, আমি আজ ভালো। হ্যাঁ, চরমোনাইর সব দিক সব দিক নির্দেশনা ভালো, সব দিক নির্দেশনা ভালো। চরমোনাইর নিয়মকানুন খুব ভালো।
আপনারা দেখতে পাচ্ছেন চরমোনাই অগ্রহায়ণের মাহফিলে দেশ দূরান্ত থেকে আগত মুজাহিদ ভাইদের গাড়ি পার্কিংয়ের জায়গা। এখানে মাহফিলের পক্ষ থেকে কোনো গাড়ি রাখার জন্য টাকা পয়সা নেওয়া হয় না। এখানে সুবিধা রয়েছে মাহফিলের কর্তৃপক্ষ নিজস্ব ক্রয় করার জমি, এই জমিতে গাড়ি রাখলে কোনো টাকা পয়সা দেওয়া হয় না এবং কোনো হাইজ্যাকার, ডাকাত, চুরি এগুলো এখানে নেই। এবং আমি এর আগে সাক্ষাৎকারে আপনারা দেখতে পারবেন যে ড্রাইভারদের তাদের মুখের কথা, এরা এখানে গাড়ি রেখে কতটুকু নিরাপদে আছে সেই লক্ষ্যে আপনারা ইনশাল্লাহ শুনতে পারবেন আশা করি। এই ভিডিওর মধ্যে আছে। এখানে এরা করইতলা ব্রিজ, বিশ্বাসহাট করইতলা ব্রিজ সংলগ্ন চরমোনাই মাদ্রাসার ক্রয়কৃত জমি। জমিতে এই অগ্রহায়ণে প্রায় সাত আটশো মতো গাড়ি আসছে এবং আজকে আরও আসবে এখানে স্থানীয় লোকজনে বলল। এবং এমটিসি মিডিয়ার সাথে সবার থাকার জন্য সকলকে আন্তরিক মোবারকবাদ। আশা করি আপনারা থাকবেন সবসময়। পরিচালনায় মোহাম্মদ আনোয়ার হোসেন, তৃতীয় চরমোনাই। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন।